গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে জিএম কাদেরের দায়িত্ব পালনের বিরুদ্ধে লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। এর ফলে জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে জিএম কাদেরের কার্যক্রম চালাতে বাধা নেই। সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি এম ইনায়েতুর রহিমের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। একই সঙ্গে হাইকোর্টের দেওয়া রুল নিষ্পত্তি করতে বলেছে আদালত। তবে আদেশের বিরুদ্ধে আপিল করবেন রওশন এরশাদের আইনজীবী।
সেটা হাইকোর্ট স্টে করে এবং সেই প্রেয়ারটা গ্রহণ না করে আমাদের আপিলটা রিজেক্ট করে দেয় এবং বলে হাইকোর্টের মামলাটাই দ্রুত নিষ্পত্তি করার জন্য, এবং সেইখানেই যেন that means হাইকোর্টে যেই যেন আমরা বলি যে নিচে নিম্ন আদালতে যেই মামলাটা পেন্ডিং তা যেন সামনের একটা নির্ধারিত টাইমের মধ্যে নিষ্পত্তি করে দেয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।